প্রতিটা মেয়ের জীবনেই স্বপ্ন থাকে এখন স্বর্ণ কেনার, কারণ কেউ কখনো জানতোই না যে সেই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ভরি স্বর্ণ এখন গিয়ে দাঁড়াবে এক লাখ টাকার উপরে। ভাবা যায় কোথায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ভরি ছিল। তখন আমরা বলতাম এই এইসব স্বর্ণ কে পরে, এই স্বর্ণ পরে নাকি, এরকম একটা। আর এখন এটা কি হয়ে দাঁড়াইছে, একটা ট্রেন্ডিং স্বর্ণটা। এই তো এখনই তো দুই দিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একটা মহিলা ভাইরাল হয়েছে যে সে হিজাব পইরা সারা গা মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণ অলংকার দিয়ে ভরায় রাখছে। এরকম অনেকে তো অনেক রকম কথা বলতেছে। আচ্ছা যাই হোক গা, সব স্বর্ণ কিনা প্রতিটা মেয়েরই জীবনে স্বপ্ন থাকে। আর এখন যেহেতু এটা একটা ট্রেন্ডিং যুগ, তো স্বপ্নটাও কিন্তু এরকমই মেয়েদের। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কেনাকাটা করছি না করছি সেগুলাই। আর স্বর্ণ কিনতে গেলে কিন্তু স্বর্ণকাররা একদম মায়ের স্বর্ণ থেকেও কিন্তু চুরি করে রাখে। এখানে কিন্তু ঠগার একদম হান্ড্রেড পার্সেন্ট মানে সম্ভাবনা থাকে। ওনারা কিভাবে আপনাদের ঠগাবে আপনারা বুঝতেও পারবেন না। এখানেও একটা টিপস আমি আপনাদের দিয়ে যাব। তো আমরা চলে গেলাম মুসলিম জুয়েলার্স, এটা হচ্ছে মৌচাকে আছে, মৌচাকে মুসলিম জুয়েলার্স। এখান থেকে আমি দুই হাজার ষোলো সাল থেকে স্বর্ণ কেনাকাটা করি। আজকে প্রায় আট বছর যাবৎ ওনাদের সাথে আমি আছি। ওনাদের সাথে আমার এতটা পরিমাণের বন্ডিং, ভালোবাসা সম্পর্ক। যদি আমি স্বর্ণ কেনাকাটা নাও করি, এমনিতেই যদি আমি ওনার দোকানে যাই স্বর্ণের দামটা জানার জন্য, তাও উনি তখনও আমাকে কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলা খাওয়াই দিবে এবং বাসার জন্য আমাকে দিয়ে দিবে। এতটা অমায়িক। এই যে আমাকে ডাকতেছে যে আমার স্বর্ণের মূল্যটা কত আসছে সেটা জানার জন্য, তখন আমি দৌড়াই চলে গেলাম ওনার কাছে। এতটা পরিমাণের ভালো একজন লোক, আর সবসময় তো মানুষের প্রতি ওনার অনেক শ্রদ্ধাবোধ। এই যে এখন আমাদের হট কফি দিছে, আসলে আমি আপনেও অনেক কফি খাইছি, আপন কফি হাউস খিলগাঁওয়ে অনেক অনেক কফি খাইছি, কিন্তু এই কফিটার মতো না। এই কফিটা এতটা পরিমাণে টেস্ট ছিল। হ্যাঁ, আর আমার ছেলে তো কফি আমার থেকে নিয়ে আসে, এরা অত ভাবতে পারে না এটা হট কফি, এটা নিয়ে মুখে দেওয়ার পরে টাস কইরা ওর জিহ্বা পইরা গেছে। এই যে ও আসছে হট কফি মুখে দিবে। আচ্ছা, যেটা বলতেছিলাম হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে যে আমি স্বর্ণ কেনাকাটা করি, তখন থেকে আমার একটা অভিজ্ঞতা যে স্বর্ণে কিনতে গেলে প্রথমে ঠকাইয়া দেয় যে কেউ যদি না বুঝে। আমিও এরকম তাদের হাত থেকে ঠকছিলাম। স্বর্ণ কিনতে যাওয়ার পরে ওনারা আমাদের কাছ থেকে প্রায় তিন চার হাজার টাকার মতো বেশি নিছিল। তারপরে এটা আমি বাসায় আসছি, বাসায় এসে ইউটিউবে সার্চ দিছি এগুলা কিভাবে বের করে সেটা আমি জানছি। কারণ আপনার সামনে একজন স্বর্ণকার, হ্যাঁ, এভাবে ক্যালকুলেটর চাপবে, মনে হবে যে কি যে ওনারা বুঝাইয়ে ফেলতেছে, কি যে গুণ বা যোগ বিয়োগ সব করে ফেলতেছে, কিন্তু আসলে এগুলা হুদ দেয়, এগুলা কিচ্ছু না। আপনার হাতে যদি একটা মোবাইল থাকে, একটা স্মার্ট মোবাইল বা একটা নর্মাল মোবাইল, ক্যালকুলেটর থাকলেই চলবে। ওই ক্যালকুলেটর দিয়ে কি করবেন, প্রথমে আগে জানবেন এক গ্রাম স্বর্ণের দাম কত। এখন যেহেতু এক লাখ সতেরো, তাহলে এক গ্রাম স্বর্ণের দাম হবে দশ হাজার পঞ্চান্ন টাকা। এখন আপনি কই গ্রাম কিনতেছেন স্বর্ণ, আপনি একটা আংটি কিনছেন, এটা গ্রাম হচ্ছে দুই গ্রাম, তো দুই গ্রামের সাথে এক গ্রাম স্বর্ণের মূল্যটাকে গুণ দিবেন। এক গ্রাম স্বর্ণের মূল্যটাকে গুণ দিয়ে আপনি যত গ্রাম স্বর্ণ কিনতেছেন এত গ্রাম গুণ দিলেই কিন্তু বের হয়ে যাচ্ছে আপনার স্বর্ণের দাম। তাহলে কিন্তু ওনাদের এখানে কোনো মানে কাটছিট করার কোনো সম্ভাবনাই থাকে না। আপনি যদি আপনার স্বর্ণের দামটা জেনেই যান তাহলে কিন্তু ওনারা আপনাদের সাথে নয়ছয় করতে পারবে না। তখন হয়তো ওনারা মজুরি নিবে, তা না হলে ব্যাট নিবে, যে কোনো একটা দরে। ওনারা চাইবে দুইটাই ধরার জন্য, ব্যাট মজুরি একসাথে, কিন্তু একসাথে কখনোই দুইটা ধরে না। ব্যাট নিলে এগারো পার্সেন্ট ব্যাট নেই, আর যদি মজুরি নেই তাহলে মজুরি তিনশো পাঁচশো এরকম। যাই হোক, এগুলো হচ্ছে আমার অভিজ্ঞতা, কারণ আমি স্বর্ণ কিনতে গেলে এরকমই হয়, আমার কাছ থেকে ওনারা কিছুই করতে পারে না। তাই আগেই ওনার কাছে গেলে উনি আগেই সালাম দিই, কারণ জানে এই ম্যাডামের কাছ থেকে উনি কোনোই কিছু করতে পারবে না, ঠিক আছে। তারপরও যে যদি করে, কিভাবে করে, এটা একান্তই ওনাদের হচ্ছে জ্ঞান অভিজ্ঞতা সব কিছুই, কারণ যেহেতু ওনারা এগুলা নিয়ে কাজ করে। যাই হোক, এই যে বক বক করলাম, এগুলা দেখতে অনেক ভাল লাগে, মনে চাই আমি দোকানে সব কিছু কিনা নিয়ে যাই, কিন্তু সব কিছু তো আর কিনা সম্ভব না। শুধু একটা হাতের একটা রিং নিলাম, এই যে হাতে ছোট্ট একটা রিং নিলাম। রিং নেওয়ার পরে এক চুড়ি দেখলাম, চুড়িগুলা খুব পছন্দ হয়েছে। এই চুড়িগুলা বালা বালা কিনলে কিন্তু মানুষের নজরটা যায় যে আমি স্বর্ণ পরতেছি, তাই আমার মনে হয় যে এক জোড়া চুড়ি কিনাই হচ্ছে সব থেকে বেস্ট, যে চুড়ি কিনলে কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না যে আমি স্বর্ণ পরি বা আমার হাতে চুড়িটা স্বর্ণে।